তো এখন কি তৈরি করতে হবে আমার? এক্টোডার্ম, মেসোডার্ম আর এন্ডোডার্ম, কোনটা থেকে কি তৈরি হয়? এটা নামের সাথে মধ্যপৌষ্টিক নালী আছে, মেসেন্টেরন আছে, কিন্তু এটা তৈরি হয় কি মেসোডার্ম থেকে না এন্ডোডার্ম থেকে? আমি এবার কি শিখামু জানো? এবার আমি এমন একটা জিনিস শিখামু যেটা হইলো তোমার খুবই বেসিক। ঘাসফড়িং এর অগ্রপৌষ্টিক নালী, মধ্যপৌষ্টিক নালী আর হইলো পশ্চাৎ পৌষ্টিক নালী, স্টোমোডিয়াম, মেসেন্টেরন আর প্রোক্টোডিয়াম, এগুলা কোন ভ্রূণস্তর থেকে সৃষ্টি হয়? ঘাসফড়িং তো ট্রিপ্লোব্লাস্টিক প্রাণী, তাই না? ট্রিপ্লোব্লাস্টিক মানে এটার কয়টা ভ্রূণস্তর আছে বলো? তিনটা ভ্রূণস্তর আছে, ঠিক আছে? এই দেখো বাইরের দিকে যে হলুদ কালারের যে সেলগুলা দিয়ে তৈরি ভ্রূণস্তর, এটারে আমি কি ধরলাম? এক্টোডার্ম। এই ভিতরের দিকে একদম লাস্ট সবচেয়ে ভিতরের দিকে যে ভ্রূণস্তর, এইটারে আমি কি ধরলাম? এন্ডোডার্ম, ঠিক আছে? এই যে ভিতরের দিকে সেলগুলা, এটা মিলে একটা ভ্রূণস্তর তৈরি করে, এটা ধরলাম এন্ডোডার্ম। এন্ডো মানে ভিতরে, একটো মানে বাইরে। আর ভাইয়া এক্টোডার্ম আর এন্ডোডার্মের মাঝখানে, এক্টোডার্ম আর এন্ডোডার্মের মাঝখানে এইখানে ধরো এই অনেকগুলা কোষ দিয়া এটা ভরা, অনেকগুলা কোষ দিয়া এটা ভরা। তাহলে ভাই এক্টোডার্ম আর এন্ডোডার্মের মাঝখানে এই যে কোষগুলা দিয়া ভরা, এই কোষের এই ভ্রূণস্তরের কোষগুলার আমি কি বলবো বলো তো? মেসোডার্ম। এটা কি ভাইয়া ক্লিয়ার? এটা কি ভিজুয়ালাইজ করা যায় বলো তো? এইটারে তুমি কি ধরবা জানো? এটারে তুমি ধরবা লম্বচ্ছেদ ধরবা না, এটারে ধরবা কি জানো? হ্যাঁ, এটারে প্রস্থচ্ছেদ ধরবা না, এটা তুমি ধরে নাও এটা হলো ভ্রূণের লম্বচ্ছেদ, তুমি লম্বা লম্বি কাটছো। তো এখন কি তৈরি করতে হবে আমার? এক্টোডার্ম, মেসোডার্ম আর এন্ডোডার্ম, কোনটা থেকে কি তৈরি হয়? কোনটা থেকে অগ্রপৌষ্টিক নালী তৈরি হয়, কোনটা থেকে পশ্চাৎ, কোনটা থেকে মধ্য। আচ্ছা খেয়াল করো কিভাবে পৌষ্টিক নালীটা তৈরি হয়। দেখো এই এক্টোডার্মের এই যে এরিয়াটা আছে আর এই যে নিচের এরিয়াটা আছে, এটা এরকম ভাবে ভাঁজ খায়। খেয়াল করছো যে ভাঁজটা খাইলো, এরকম ভাবে ভাঁজ খায়। ভাঁজ খাওয়ার পর কি হয় জানো? এটা না এই যে এন্ডোডার্মের সাথে এইভাবে মিলে যায়। তোমরা কি এটা খেয়াল করছো ভাইয়া? এটা কি দেখছো কেমনে কি হইলো? আমি আবার বলি, দেখো আবার বলি, এই দেখো এক্টোডার্ম আছে এইভাবে, এক্টোডার্মের উপর আর নিচের এরিয়া এইভাবে ভাঁজ খায়, ভাঁজ খায়, আর এরপরে এন্ডোডার্মের সাথে ভাঁজ খায় আরো ভিতরের দিকে ঢুকে, এটাও আরো ভিতরের দিকে ঢুকে, ঢুকতে ঢুকতে একসময় এন্ডোডার্মের সাথে এভাবে মিলে যায়। মিলে যাওয়ার পর ভাইয়া এই সাইডে তৈরি হয় মুখ। দেখো এখানে একটা ছিদ্র তৈরি হয়েছে না, এই ছিদ্র হইলো মুখ, আর নিচের যে ছিদ্রটা তৈরি হয়েছে এটা হলো পায়ু। এখান থেকে খাবার খাবা, এই খাবারটা এই দিক দিয়ে যাবে, এটাই হলো পৌষ্টিক নালী, আর এখান দিয়ে হাইগা দিবা। কথা বুঝতে পারছো? তাহলে বুঝতে পারছো এভাবে হইলো মুখ আর হইলো পায়ু তৈরি হয়। এখানে এই যে এইটুক থেকে এইটুক থেকে এইটুক পর্যন্ত এটা হইলো ভাইয়া অগ্রপৌষ্টিক নালী।
এইখান থেকে এইটুক পর্যন্ত এটা হইলো মধ্য পৌষ্টিক নালী, আর এইখান থেকে এইটুক পর্যন্ত এটা হলো পশ্চাৎ পৌষ্টিক নালী। আমার একটু বলবা তাইলে যে অগ্রপৌষ্টিক নালী ভ্রূণের কোন স্তর থেকে তৈরি হয়? এক্টোডার্ম, এন্ডোডার্ম নাকি মেসোডার্ম? এক্টোডার্ম থেকে তৈরি হয়। আচ্ছা, মধ্যপৌষ্টিক নালী কোন স্তর থেকে তৈরি হয়? মেসোডার্ম। দেখো নামের সাথে কিন্তু মধ্য আছে, কিন্তু এটা কিন্তু এন্ডোডার্ম থেকে তৈরি হয়। তোমার কিন্তু বুঝতে হইব এটা, ঠিক আছে? এটা নামের সাথে মধ্যপৌষ্টিক নালী আছে, মেসেন্টেরন আছে, কিন্তু এটা তৈরি হয় কি মেসোডার্ম থেকে না এন্ডোডার্ম থেকে? এন্ডোডার্ম থেকে তৈরি হয়। মেসোডার্মের কোষগুলো তো এই জায়গায় থাকে ভাইয়া, ও তো আর পৌষ্টিক নালী তৈরিতে হেল্প করে না, ও হইলো পেশি টেশি তৈরিতে হেল্প করে। আচ্ছা, আর পশ্চাৎ পৌষ্টিক নালী আবার কোন জায়গা থেকে তৈরি হয় বলো? তাহলে এক্টোডার্ম থেকে দুইটা জিনিস তৈরি হয়, এটা হলো পশ্চাৎ পৌষ্টিক নালী আর অগ্রপৌষ্টিক নালী। আচ্ছা ভাইয়া, আমরা কিন্তু ক্লাস করছি আগে, ঠিক আছে? আচ্ছা, তোমার ধরো এই যে এক্টোডার্মের এখানে মুখ, মুখের বাইরে এই যে এই জায়গাটায় কি তৈরি হবে বলো তো ভাইয়া? মুখের বাইরে এটা কি ঘাসফড়িং এর স্কিন তৈরি হবে না এখান দিয়া ভাইয়া এক্টোডার্ম থেকে? তা এই জায়গা থেকেও ধরো মুখের বাইরে, তো আমরা আমাদের মুখের বাইরে কি আছে? স্কিন আছে। তুমি যখন মুখ থেকে বাইরের দিকে যাবা তখন কি স্কিন পাবা? তাহলে ঠিক এক্টোডার্মও কি আমাদের এই মুখের বাইরে, তো তোমার এই ঘাসফড়িং এর মুখের বাইরে কি আছে? ঘাসফড়িং এর মুখের বাইরে যখন যাবা তুমি কি পাবা? স্কিন পাবা। এই স্কিনটা কোন জায়গা থেকে তৈরি হয়? এক্টোডার্ম থেকে তৈরি হয়, আমরা জানি। আচ্ছা, স্কিনের লেয়ারগুলো বড় তো, সবার আগে কি লেয়ার থাকে? সবার আগে কি লেয়ার থাকে বলো? স্কিনের মধ্যে যে লেয়ারগুলো থাকে, আগে কি থাকে? সবার উপরে কি লেয়ার থাকে? কিউটিকল, ঠিক আছে? তারপরে তার নিচে কি থাকে বলো তো? মানে ধরো তুমি ঘাসফড়িং এর একটা স্কিনের লেয়ারটা দেখতেছো, ঘাসফড়িং এর স্কিন বা স্কিনটা নিয়ে স্কিনের লেয়ারটা দেখতেছো। এরপরে কিউটিকলের নিচে কি থাকে বলো? কাইটিন। কিউটিকলের নিচে কি থাকে? কাইটিন, যেটা দিয়ে বহিঃকঙ্কাল তৈরি হয়, ঠিক আছে? 3 নাম্বারে কি পড়বা? 3 নাম্বারে হইলো এই যে এরকম বহুভুজাকার কোষ থাকে, পলিগোনাল সেল। এই পলিগোনাল সেল দিয়ে গঠিত হয় কি বলতো? এপিডার্মিস গঠিত হয়। এটা হইলো লিভিং, ঠিক আছে? এপিডার্মিস গঠিত হয়। আমি তোমাদের একটা জিনিস বলছিলাম মনে আছে? যেই পর্যন্ত নাকি তুমি এই পর্যন্ত রিচ না করবা ঘাসফড়িং ব্যথা পাবে না, বলছিলাম মনে আছে? যে এটা হইলো জীবিত লেয়ার, যেহেতু এটা জীবিত লেয়ার এটার মধ্যে নার্ভ সাপ্লাই আছে। কারণ দেখো এই কিউটিকল আর কাইটিন এগুলা কি ভাই কোনো কোষ দিয়ে তৈরি না? এগুলো কোনো কোষ দিয়ে তৈরি না, এগুলো বিভিন্ন পদার্থ। যেমন কিউটিকল কি দিয়ে তৈরি? কিউটিকল হলো চর্বি, কিউটিকল হলো একটা মোম জাতীয় পদার্থ, চর্বি জাতীয় পদার্থ। কাইটিন হলো কার্বোহাইড্রেট, এগুলোর কোনো জীবন নাই। কিন্তু তুমি যখন এই যে এইখানে যাবা, যে এর পরের লেয়ারটা, এখানে হলো পলিগোনাল সেল। কিরকম ভাইয়া? পলিগোনাল সেল বা বহুভুজ আকৃতির কোষ, পলিগোনাল সেলস দিয়ে তৈরি। এই পলিগোনাল সেলসরে এই যে এই লেয়ারটারে কি বলে? এপিডার্মিস বলে। এপিডার্মিস, এপিডার্মিস মানে কি বলতো?
এই যে কাইটিন আর হইলো কিউটিকল, এই দুইটা মিলা উপরের লেয়ার গঠিত করছে, তাই এটারে বলে এপিডার্মিস। এপি মানে উপরে, ডার্ম মানে ত্বক। আর রিয়াল ত্বক শুরু হয় হইলো এইখান থেকে, কারণ এখানে কোষ আছে। এটারে বলে হাইপোডার্মিস। হাইপো মানে হইলো নিচে, মানে যেই ত্বকটা নিচের দিকে আছে এটারে হাইপোডার্মিস বলে। আচ্ছা, তাহলে তোমার এখানে কোশ্চেন আসতে পারে যে এপিডার্মিস কিভাবে তৈরি হয়। তোমরা অ্যান্সার দিবা যে এই যে কোষগুলা, এই কোষগুলা হইলো কিউটিকল আর কাইটিন ক্ষরণ করে, ক্ষরণ করার মাধ্যমে এপিডার্মিস তৈরি করে। সো এটা হইলো ভাই স্কিনের লেয়ার, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, যদি স্কিনের লেয়ারটা এরকম একটোডার্মে থাকে, আমি যেটা বুঝাইতে চাইতেছি তোমাদের, স্কিনের লেয়ারটা যদি এরকম একটোডার্মে থাকে, তাহলে ভাই স্কিনের লেয়ার একটোডার্ম দিয়েই তো তোমার অগ্রপৌষ্টিক নালী তৈরি। তাহলে এই স্কিনের যে লেয়ারটা, এটা কি নিচের দিকেও যাবে না, এই অগ্রপৌষ্টিক নালীর ভিতরেও যাবে না? হ্যাঁ, যাওয়ার কথা। আবার এখানেও তোমার কি নিচের দিকে যাবে, ভিতরের দিকে যাবে, ঠিক আছে? এই পায়ুর এইখান দিয়েও ভিতরের দিকে যাবে। ভাইয়া তোমরা কি বুঝতে পারতেছো? এটা হলো স্কিনের লেয়ার। ধরো স্কিন, বিষয়টা হলো এটা যে এই যে ভাইয়া তোমার যে স্কিনের লেয়ারটা নিচের দিকেও যায়, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি খেয়াল করো, তাইলে ভাই আমি যদি জিজ্ঞেস করি যে এই যে ভাইয়া অগ্রপৌষ্টিক নালীর সবচেয়ে ভিতরের দিকের কাভারিং কোনটা হবে, মানে সবচেয়ে ভিতরের দিকের কাভারিংটা কোনটা হবে, কি দিয়ে আবৃত হবে, তোমার কি অ্যান্সার কি হবে বলো? কিউটিকল দিয়ে আবৃত। দেখো এই যে এটাও সবার উপরে যাবে, কিউটিকল যেহেতু এখানে সবার উপরে লেয়ারে আছে, তাই দেখো এটাও হইলো এই যে কিউটিকল সবার উপরে লেয়ারে আছে, তাই এটাও কিউটিকল দিয়ে আবৃত হবে। তাহলে মনে রাখবো, এই যে দেখো এখানে কোশ্চেন করছি কে কে এক্টোডার্ম থেকে আসে, অ্যান্সার কি হবে? অগ্রপৌষ্টিক নালী, হ্যাঁ অগ্র আর হইলো প্রোক্টো। ভুল হবে না ইনশাল্লাহ, ভুল হবে না, ঠিক আছে? কোন জায়গা থেকে অগ্রপৌষ্টিক নালী আসে, কোন জায়গা থেকে পশ্চাৎ পৌষ্টিক নালী আসে, আর কোন জায়গা থেকে হলো মধ্যপৌষ্টিক নালী আসে, এই জিনিসটা আমাদের ভুল হবে না। এই বলো মধ্যপৌষ্টিক নালী কোন জায়গা থেকে আসে বলো? এক্টোডার্ম, এন্ডোডার্ম না মেসোডার্ম বলো? হ্যাঁ এন্ডোডার্ম আসবে। আচ্ছা বাই the way, এন্ডোডার্মের এইখানে একটা আবরণ থাকে, এন্ডোডার্মের যে আবরণটা থাকে এটার নাম হইলো পেরিট্রফিক পর্দা, নাম হইলো পেরিট্রফিক মেমব্রেন, মনে রাখবা এটা। তাহলে দেখো উপরেরটা কিউটিকল, নিচেরটাও কিউটিকল, আর মধ্য হইলো পেরিট্রফিক মেমব্রেন, ঠিক আছে? এটা দিয়ে হলো আবৃত থাকে, ঠিক আছে? আচ্ছা এরপর আসো, আচ্ছা মুখছিদ্র নিয়ে আমি পড়তেছি ভাইয়া। আচ্ছা ঘাসফড়িং এর মুখছিদ্রের কাহিনী কি জানো? ঘাসফড়িং এর মুখছিদ্রের কাহিনী হইলো, ঘাসফড়িং এর মুখছিদ্রের আশেপাশে অনেক মুখপাঙ্গ থাকে। ধরো এখানে একটা মুখপাঙ্গ আছে, এখানে একটা মুখপাঙ্গ আছে। তো দেখো ঘাসফড়িং এর মুখছিদ্রের আশেপাশে এরকম মুখপাঙ্গ থাকার কারণে এই জায়গায় কি একটা প্রকোষ্ঠ বা স্পেস তৈরি হয় না ভাইয়া এই জায়গায়? বুঝতে পারছো? ধরো আমার এই ঘাসফড়িং এর এই আমার এই পামের মধ্যে হইলো মুখছিদ্র। এখন আমি এইভাবে আসি, আমার ঘাসফড়িং এর তোমার এইগুলা হইলো মুখপাঙ্গ, আর এই জায়গায় পামের মধ্যে মুখছিদ্র। তাহলে দেখো আমার এইখানে কি একটা স্পেস তৈরি হয়েছে না? এইখানে এই জায়গায় স্পেসটা তৈরি হয়েছে। এই স্পেসটা কি ভাইয়া মুখছিদ্রের আগে না পরে? আগে।
তাই এটারে কি বলে জানো? Pre oral cavity. Oral ক্যাভিটির আগে আরেকটা ক্যাভিটি, ওটারে বলে প্রি ওরাল ক্যাভিটি। কি বললাম? ঘাসফড়িংয়ের এই যে ধরো মুখোপাঙ্গগুলা এইটা, ঠিক আছে, এখানে হলো মুখছিদ্র, এই দুইটা এভাবে এই মুখোপাঙ্গগুলো চালা, এই যে এই জায়গায় একটা স্পেস আছে, এটারে বলে প্রি ওরাল ক্যাভিটি। এখন তুমি একটা জিনিস খেয়াল করো ভাই, একটা জিনিস এনে খেয়াল করো, এটা হলো মুখছিদ্র। দেখো এখানে হলো ঘাসফড়িং এর এই যে মুখোপাঙ্গগুলা, এগুলো হলো মুখোপাঙ্গ। আচ্ছা, এই জায়গায় এই যে স্পেসটা আছে, এই যে এই স্পেসটা, এই স্পেসটার নামই হলো pre oral cavity. Pre oral ক্যাভিটির আরেকটা নাম আছে, নামটা কি জানো? খুবই ইম্পর্টেন্ট একটা নাম, সিবেরিয়াম।